দর্শক, মাত্র একদিন একাকিত্বে ভুগলে কি হয়? ধরুন আপনার পরিবারের সবাই আত্মীয়দের বাসায় চলে গেছে এবং একদিন আপনাকে একা থাকতে হবে। আমরা অনেকেই জানি না একাকিত্বে জীবনযাপন করলে মানুষের কোন ধরনের সমস্যা হতে পারে এবং এই সমস্যাগুলো হলে কিভাবে সমাধান করতে হবে। এ বিষয়টি আমাদের অনেকেরই কাছে এখনো অজানা রয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব একদিন একাকিত্বে থাকলে কোন ধরনের সমস্যা হতে পারে বা যে সমস্যাগুলো হবে সেগুলোর প্রতিরোধ কিভাবে করবেন। তো বুঝতেই পারছেন ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। করোনা মহামারীকালের পর 2022 সালের অক্টোবরের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO একাকিত্বকে বিশ্বব্যাপী জনগণের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা করেছে। প্রশ্ন হলো, একাকীত্ব মানুষের জন্য কতটা ক্ষতিকর? যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের সাম্প্রতিক গবেষণা জানাচ্ছে ভয়াবহ তথ্য। মাত্র একদিন একাকিত্বে ভোগার ফলে মস্তিষ্কে যে ক্ষতির প্রভাব পড়ে তা দিনে 15টি সিগারেট খাওয়ার সমান। এছাড়া বয়স্কদের গড় আয়ু কমে যাওয়ার মতো অন্যতম প্রধান কারণ এটি। অসামাজিক জীবনযাপনের ফলে হৃদরোগের ঝুঁকি বাড়ে 29%, স্ট্রোকের ঝুঁকি বাড়ে 32%, একাকীত্ব ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ায় 50%। এই গবেষণায় আরও বলা হয়েছে, যারা পরিবার ও সমাজ থেকে নিজেদের বিচ্ছেদ রাখেন তাদের উদ্বেগ, বিষণ্ণতা, হ্যালুসিনেশন, প্যানিক অ্যাটাকের মতো মানসিক সমস্যায় ভোগার হার অনেক বেশি। মূলত করোনা মহামারীকালের পর থেকেই একাকীত্ব মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যে কী প্রভাব ফেলে সে বিষয়ে গবেষণার গুরুত্ব বেড়েছে। আর এই নেতিবাচক প্রভাব পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের জন্য একই। উত্তর আমেরিকায় একাকিত্বে ভোগার হার সর্বোচ্চ 15%, এদের বেশিরভাগের বয়স বেশি। আফ্রিকার এই হার 12.7%। এদিকে জরিপ অনুসারে সবচেয়ে কম একাকিত্বে ভুগছে ইউরোপের মানুষ, তাদের ক্ষেত্রে এই হার 5.3%। যেসব তরুণ কলেজ জীবনে একাকিত্বে ভুগছেন তাদের মধ্যে বিশ্ববিদ্যালয় জীবনে ঝরে পড়ার হার অনেক বেশি। চাকরি জীবনেও তারা খুব কমই সফলতার দেখা পান। তরুণেরা একাকিত্বে ভোগার ফলে তা দেশের সার্বিক অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলে। তবে বিশেষজ্ঞরা এও বলেছে, একা থাকা আর একাকিত্বে ভোগা দুটি আলাদা বিষয়। একা থাকা সমস্যা নয়, বরং একাকিত্বে ভোগা ঝুঁকিপূর্ণ। একা থেকে আপনি যদি সময়টা উপভোগ করেন, সৃজনশীল কাজে ব্যয় করেন, বই, প্রকৃতি, পোষা প্রাণীর সঙ্গে সময় কাটান, স্বাস্থ্যকর জীবন কাটান, জীবনের স্বাভাবিক ছন্দ থেকে বিরতি নিয়ে পিছনে ফিরে তাকান বা রিফ্লেক্ট করেন, জ্ঞানী ও বিঘ্ন হয়ে ওঠার প্রক্রিয়ায় থাকেন, নিজের সত্যিকারের স্বাধীনতা উপভোগ করেন, তাহলে তা বরং আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। তো দর্শক, আমরা আজকের ভিডিওতে জানতে পারলাম একাকিত্বে জীবনযাপন করলে মানুষের কোন কোন ধরনের সমস্যা হতে পারে। আমরা আরও জানতে পেরেছি একা থাকা আর একাকিত্বে ভোগা দুটি একই জিনিস নয়। একাকিত্বে জীবনযাপন করলে মানুষের শারীরিক ও মানসিকভাবে নেতিবাচক প্রভাব ফেলে। আর যদি একা থাকতে পারেন এবং আপনার জীবনটাকে উপভোগ করতে পারেন, তাহলে সেটি আপনার জীবনের জন্য অনেক ভালো। তো সব মিলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।